আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আর একটু হলেও উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি কালোজিরা, মধু এবং রসুন সম্পর্কে আলোচনা করব। আর এর গুণাগুণ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু পুরোপুরি জানি না হয়তো অনেকেই। এই তিনটির বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিও জুড়ে, আমার সাথেই থাকবেন। যাই হোক, আর বেশি কথা বলবো না, চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। কালোজিরা, মধু এবং রসুন এই তিনটি খাবার যদি কেউ নিয়মিত খালি পেটে দুবেলা করে খায়, ইনশাআল্লাহ আল্লাহ পাক তার সকল রোগ থেকে মুক্ত করে দিবেন। এখন হয়তো অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে, যেহেতু আমরা ঘুম থেকে ওঠার পর খালি পেট থাকে, কিন্তু রাতের বেলা তো আর খালি পেট থাকে না। হ্যাঁ, এটা মনে হওয়াটাই স্বাভাবিক। তাই আমি বলছি রাতের বেলা খাওয়ার কমপক্ষে 1 ঘন্টা আগে এই তিনটি খাবার খেতে হবে। কেউ যদি এই দুটি খাবার নিয়মিত ছোটোবেলা থেকে মৃত্যুর আগ পর্যন্ত খায়, ইনশাআল্লাহ আল্লাহর তরফ থেকে তার সকল প্রকার রোগ মুক্ত করে দিবেন। শুধু তাই নয়, আমরা মেয়েরা কিন্তু চুল, নখ, স্কিন নিয়ে খুবই সচেতন, যাতে আমাদের কোনো সমস্যা সৃষ্টি না হয় তিনটি জিনিসের। এজন্য কিন্তু আমরা সব সময় সজাগ থাকি। কালোজিরা, রসুন এবং মধু এই তিনটি খাবার কিন্তু স্কিন এবং নখ আর চুলের কিন্তু অনেক উপকার করে থাকে। এই তিনটি খাবার খেলে শুধু রোগ থেকেই মুক্তি পাওয়া যায় না, স্কিনের উজ্জ্বলতা বাড়ে, চুল পড়া বন্ধ হয় এবং নখ সুন্দর রাখে। মূল কথা, এই তিনটি খাবার সুপার অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। আমরা কে চাই না সুস্থ সবল থাকতে এবং নিজের চুল, নখ, স্কিন ভালো রাখতে? সবাই চাই। তবে সবাই চাইলেই হবে না, এখানে আমাদের নিয়ম মেনে কিছু করতে হবে বা চলতে হবে। চলুন না আমরা নিজেকে ভালো রাখতে প্রতিদিনের রুটিন একটু একটু করে পরিবর্তন করি, নিজেকে ভালো রাখি এবং সুস্থ সবল জীবন গড়ি। নিজেকে ভালো রাখার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, সুস্থ সবল থাকা আর সামান্য কিছু টাকা পয়সা থাকলেই, মানে চলাফেরার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু থাকলেই যথেষ্ট। এরকম সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার মনের কথাগুলো আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করতে পারি। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, বেশি বেশি করে কমেন্টস করবেন। আর আপনাদের কমেন্টসের কারণেই আমি আরও ভিডিও বানাতে উৎসাহ বোধ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।